বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো দেখো এখানে চারিদিকে দেখো কত সৌন্দর্য লাগছে দেখতে। দেখো এইদিকে দেখো গাঁদা ফুল, হলুদ গাঁদা আর অরেঞ্জ কালারের গাঁদা এইদিকে। আর এই দিকটায় দেখো পুরো এখানেও হলুদ হলুদ কালার, আর এটা হচ্ছে কমলা কালার। দেখো গাঁদা ফুল এত সুন্দর লাগছে যেতে কি বলবো, মনে হয় যেন আমি বাগানের ভিতরে ঢুকে থাকি, এত সুন্দর লাগছে দেখো। আর এইদিকে দেখাচ্ছি, আসো তোমাদেরকে, এখানটাও দেখাচ্ছি রয়েছে এই দেখো বেগুন, এই দেখো দেখতে পাচ্ছ পুরো বেগুনগুলো লক লক করছে। আমি দুটো তুলে নিই না বাবা, লোকের জিনিস কোথায় দেখতে পেলে তাহলে দেবে। তো দেখো পুরো এই সাইডে পুরো বেগুন বেগুন ভর্তি, লঙ্কাও আছে, এই দেখো লঙ্কাও হয়েছে, কি সুন্দর। এই দেখো সরু সরু লঙ্কা, এই যে দেখো এখানটা রয়েছে, আমার তো দেখতে খুব ভালো লাগছে। মানে নেবো কি নেওয়ার থেকে আমার খুব ভালো লাগছে আরও দেখতে, এত সুন্দর লাগছে, মানে এত সুন্দর চাষ হয়েছে। তো কোনোদিন এখানে আসিনি, এই সবে প্রথমবার এলাম। এখানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, মিনিমাম এক আধ ঘন্টা তো হবেই দূর, আরও বেশি ছাড়া কম হবে না। এই দেখো প্রত্যেকটা গাছে একবার গাছ ভর্তি করে বেগুন হয়েছে। এই দেখো এদিকে এদিকে দেখো, দেখে তো শান্তি লেগে যাচ্ছে দেখে। দেখো পুরো এরিয়াটার মধ্যে ওইদিকে ভর্তি হয়ে গেছে দূরে দূরে, দেখো এদিকে ওইদিকে। আর দেখো প্লাস্টিক দিয়ে রেখেছে যাতে মানে পাখি পক্ষ না বসে, মানে নষ্ট করে দেয় তো বেগুন ফেগুন খেয়ে ফেলে নষ্ট করে, তো তার জন্য। এটা হচ্ছে এক রকমের বেগুন। আর এক রকমের বেগুন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাদা ওই পাশে মাঝখানে তো যেতে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু লোকের বাগান না, তার জন্যে। আর ওইটা তো লম্বা বেগুন দেখালাম, আর এইটা দেখো এখানটা দেখো, এই দেখো গোল বেগুন, কাঁটা বেগুন বলে না সেই বেগুন। এই দেখো, এই দেখো এখানে একটা আছে, এই যে
হ্যাঁ, বেশি।
দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো দেখেছো। আর এই যে লঙ্কাও রয়েছে এখানটায়, এই যে ছোটো ছোটো, মানে দু রকম তিন রকমের লঙ্কা রয়েছে গাছে, দেখতে পাচ্ছি। এই যে গাছ ভর্তি, ওই যে আবার এই দেখো এখানে একটা ছোটো লঙ্কা, এই দেখো গাছ ভর্তি লঙ্কা, দেখেছো কি সুন্দর লাগছে না, একদম গাছ পুরো ভরে রয়েছে। আর তো সন্ধে হয়ে এসেছে। আর এইদিকে দেখো ফুল ফুল গাছগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটু খানিকটা দূরে গিয়ে ওখানটা হচ্ছে মটরশুঁটি গাছ। মটরশুঁটি এখনো হয়নি যদিও, মটরশুঁটি সবে ফুল হয়েছে সাদা সাদা ভর্তি। পাশে রয়েছে একটা, চলো দেখাচ্ছি আলু বাগান ওই সাইডে। দেখো পুরো মাঠ ভর্তি, দেখে যেন শান্তি লাগবে, কি বলবো। আর ফুলগুলো এত সুন্দর লাগছে না, দেখো এই দেখো পুরো সামনেটা চলো, এটা হচ্ছে আলু বাগান। এখন আলু চাষ করেছে, মানে এখনো তোলেনি, হয়তো এখনো হয়নি আলু, আমি ঠিক জানি না যদিও। তো আমি ঘুরতে এসেছি অনেক দিন পরে, একটু ঘুরতে যাবো যাবো বলে শীতের সময় তো যেতে ইচ্ছে হয় না, তো তার জন্য ভাবলাম আজকে তোমাদের দাদাভাই বাড়ি আছে, তো বলি চলো একটু ঘুরে আসি। এসে দেখছি যে অসাধারণ অসাধারণ জিনিস, দেখে যেন মন পুরো শান্তি। বিশেষ করে দেখো এই দেখো গাঁদা ফুল, দেখতে পাচ্ছ? আহ যা লাগছে না আমার, কি বলবো, মানে এখানে সব তুলে নি, যেহেতু লোকের বাগান না, বেশি দূরে ঢোকাটাও ঠিক হবে না, কেননা কে কী বলবে না বলবে। তো যাই হোক, কেউ নেই মাঠে, আমরাই এসে পড়লাম। তো দেখো পুরো মাঠ জুড়ে দেখো উপর দিয়ে পাখিও যাচ্ছে, মানে সন্ধ্যা হয়ে এসেছে। আর চারিদিকে দেখো কুয়াশা কুয়াশা মতো পড়ে গেছে, দেখো অনেকটা দূর থেকে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো দু একজন মাঠে রয়েছে, ওই যে তারা মটরশুঁটি তুলছে মনে হয় যে এদিকে। এই দেখো লোক নেই পুরো, দেখতে পাচ্ছ। আর সূর্যটা দেখতে পাচ্ছ ওই যে অনেকটা দূর থেকে দেখাচ্ছে, গাছের মধ্যে দিয়ে পড়েছে তো বেশি একটা দেখাচ্ছে না। তো দেখো দূর থেকে দেখো পুরো অন্ধকার হয়ে এসেছে। তো যেটুকু সম্ভব তোমাদের দেখালাম। তো বন্ধুরা চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, তো কি সুন্দর সব ফুল, বেগুন ঠেগুন সব কিছু তোমাদের সবজি বাগান দেখালাম খুব সুন্দরভাবে। আর এখন এই যে তোমাদের দাদা ভাই আর আমি এসেছি ঘুরতে অনেক দিন পরে, আসবো আসবো করে তার আশাই হয় না।
এইখানে ছবিটা বেশ ভালো আসছে।
তো ভাবলাম যাই একটু গিয়ে ঘুরে আসি চলো। তোমাদের দাদাভাই তো বেরোবেই না ঠান্ডার মধ্যে, বলে আমি যাবো না, জোর জোর করে নিয়ে এসেছি চলো। বলে এই দেখো তোমাদের দাদাভাই দেখো, আর দেখো এই দেখো বাগান হচ্ছে দিকে দেখো। তুমি কিছু বলো।
হ্যাঁ ভাই, ভালো লাগছে আজকের এই বাগানে এসে। এটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, আমাদের বেশ অনেকটাই পজিশান জায়গা দূরে আসা। তো এখানে এসে দেখলাম বিভিন্ন ধরনের বাগান, যেমন আলু গাছ আছে, যেমন ফুল গাছ আছে, গাঁদা ফুল গাছ, রঙিন মটরশুঁটি প্লাস এখানে কী বলে বেগুন গাছ আছে, সর্ষে গাছ আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের ফল ফলাদি গাছ, মানে কি সবজি ধরনের, হ্যাঁ এই সবগুলো আছে।
মটরশুঁটি, সর্ষে বাগান, মানে এখানে সব কিছু সবজি চাষ হয়।
আজকে দেখেও তো ভালো লাগে এইসব গাছগুলোকে। তারপরে এই দাদারা চাষ করছে, এখানে যে লোকজন আছে এরাও কাজ করছে। দেখলাম, জিজ্ঞেস করে ঢুকলাম, ঢুকে আজকে আমরা একটু ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আপাতত আসি, আবার তোমাদের সঙ্গে দেখা করব।
কেমন?
আপাতত সন্ধ্যে হয়ে যাচ্ছে, আমাদের বেরিয়ে পড়তে হবে, কারণ বাগানের মালিক এসব গাছপালাগুলো রয়েছে এখানে, সব চারা তৈরি করেছে, গাঁদা ফুল আবার হবে, মানে এগুলো বড় হবে।
তো দেখো এই দিকটায় দেখাই, এই দেখো এই যে এখানে গাঁদা ফুল, ছোটো ছোটো গাঁদা ফুল চাষ করেছে, এই দেখো, মানে সবে চারা বসিয়েছে, হ্যাঁ হচ্ছে। মানে যারা চাষ করে তাদের খুবই কষ্ট, শুধু গাছ বসালে হয় না, গাছের মধ্যে পরিশ্রম করতে হয়, তারপর তো দুটো পয়সা পাওয়া যায়।
কষ্ট না, কত কষ্ট।
যাই হোক, যারা চাষ করে তাদের তো ভীষণ কষ্ট হয়, আর চাষিরা যদি চাষ না করে তাহলে আমরাও খাবো কী করে, তাই না বলো বন্ধুরা?
চলো
তো যাই হোক, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন বাজে 6টা আর সন্ধ্যে হয়ে গেছে, আর এখন বাড়ি যাব। চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। চলো টাটা।
চলো।
তো দেখো বন্ধুরা, আর একটু দূরে এগিয়ে এসেছি। বাড়ির পথে যেতে যেতে দেখছি যে পেঁয়াজ গাছ লাগিয়েছে। দেখো এখানটায়, এই দেখো পেঁয়াজ গাছ আছে, এখানে ধনে পাতা গাছ আছে, আর এদিকে এই যে বিনস কড়াই আছে এদিকে, আর এখানটা রয়েছে মটরশুঁটি। এই দেখো মটরশুঁটি তোমাদেরকে দেখাচ্ছি। মটরশুঁটি এখনও যদিও হয়নি, সবে ফুল ফুল ফুটেছে। হ্যাঁ হ্যাঁ হয়েছে, এই দেখো, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো ছোটো ছোটো
সবে হচ্ছে।
সবে হচ্ছে। এদিকে দেখো, দেখতে পাচ্ছ পুরো বাগানটা। দেশ গাঁ পাড়া হলে একটাই সুবিধা যে চাষবাস করে খাওয়া যায়, তাই না?
এটা কি গাছ বলতো? এগুলো মৌরি গাছ, মৌরি মৌরি,
কোন গাছ? তোমাদের দাদাভাই আবার কোন গাছ বলছে? কোন গাছ?
এগুলো মৌরি গাছ।
হ্যাঁ কই মৌরি?
গন্ধটা শোকো,
হ্যাঁ মৌরি গাছ, আমি সবে দেখলাম, ধনে পাতা গাছের মতো লাগছে অনেকটা।
সেন্টটা কি পাচ্ছ?
হ্যাঁ মৌরি গাছ,
মৌরি।
হ্যাঁ দারুণ গন্ধ হয়েছে, অনেকটাই ধনে পাতা গাছের মতনই। দেখো এদিকে মাঠ, এদিকে পুরো মাঠ জঙ্গল। এই দেখো এদিকে যত যাবে তত, এদিকে বাড়ি ঘর তো নেই, এদিকে শুধু মাঠ ধুধু করছে। কিছুটা দূরে গিয়ে ওখানে আছে সর্ষে গাছ। তো চলো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আর বেশি কথা বলবো না।